মুখে স্বাদ লেগে থাকার মতো এই ছোলা ভুনাটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye Ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আজকে দারুণ স্বাদের মজার একটা রেসিপি শুরু করছি। আশা করছি খুব ভালো লাগবে। ভিডিওটা একটা লাইক করে কন্টিনিউ করে আমাদের সাথে থাকো। চলো তাহলে দেরি না করে রেসিপি ঝটপট শুরু করে দিই বন্ধুরা।
বন্ধুরা দেখো, আজকে আমি ছোলা ভুনা করব। যে ছোলা ভুনা আমরা বাজারে বাইরে থেকে কিনে এনে খেয়ে আমাদের মুখে স্বাদ লেগে আছে, সেই মুখে স্বাদ লেগে থাকার মতন ছোলাটা আমি ভুনে নেব। তার জন্যে এই ছোলাটা আমি রাত্রে ভিজিয়ে সকালবেলায় জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। আর একটু খাবার সোডা দিলে এই ছোলাটা খুব মোটা হয়। দেখো একদম ফুলে একদম মোটা হয়েছে। ছোলাটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এই ছোলাটা আমি দেখো কিভাবে আজকে একদম সুন্দর স্বাদের মশলা বানিয়ে আমি একটা ছোলাটা ভুনে নিব। দেখো কড়া নিয়ে এসে ছোলাটা কড়াই দিয়ে দিব বন্ধুরা। এই ছোলাটা আমি যেভাবে আজকে ভুনবো সেইভাবে তোমরা একবার অন্তত হলো রেসিপি ফলো করে নিজেরা বাড়িতে ছোলা ভুনে খেয়ে দেখবে, তো স্বাদ মুখে লেগে থাকবে। তো দেখো বন্ধুরা, এইখানে অনেকটাই পেঁয়াজ কেটে ধুয়ে নিয়েছি, আর পেঁয়াজের যে কালো কষটা সেটা বের করে দিতে হবে। এইটা আমি যতটা পেঁয়াজ লাগবে ছোলাতে সেই অনুযায়ী পেঁয়াজটা দিয়ে দিব মাপ বুঝে। এইখানে দিয়ে দিব ঝাল বুঝে কাঁচা মরিচ, একটা তেজপাতা ভেঙে দিয়ে দিব, স্বাদ অনুযায়ী লবণ। এখানে দেখো মশলা বেটে নিয়েছি, আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, খানিকটা বাটা মশলা দিয়ে দিব। দিয়ে দিব এটা জিরে বাটা, অল্প করে জিরে বাটা দিব। এটা সম্বারা বাটা, খানিকটা সম্বারা বাটা, খানিকটা দিয়ে দিব শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব হলুদ পরিমাণ মতো, দিয়ে দিব সামান্য একটু দেখো নতুন কাঁচা রসুন কোয়া। বন্ধুরা এইখানে একটু কালো এলাচ আমি থেতো করে নিয়েছি, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি দিয়ে দিব। এই যে এইভাবে ছোলা যদি ভোনা যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। এইখানে হাতে মেপে একটু তেল দিয়ে দিব। তেলটা দেখো হাতে মেপেই দিয়ে দিয়েছি। সব কিছু উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে চটকে মেখে নিব। তো বন্ধুরা দেখো এইভাবে খুব সুন্দর করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিলে সমস্ত মশলাটা ভালোভাবে ঢুকবে। সুন্দর করে চটকে চটকে মেখে নিয়েছি। এইবার এইখানে যতটা জল লাগবে সেই মাপ অনুযায়ী জলটা দিয়ে দিব। মশলার হাত ধোয়ার জলটা দিয়ে দিব।
দেখো ছোলা ভুনতে যতটা জল লাগবে সেদ্ধ হতে সেই মাপে জলটা দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলায় একদম রান্নার কাছে চলে যাব বন্ধুরা। এই যে উনুনে চাপিয়ে দিয়েছি ছোলাটা, আর দেখো আমি ভালো করে একটু কষিয়ে নেব এইভাবে মিনিট 10 ছোলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর জল দিয়ে দিয়ে ছোলাটা সেদ্ধ করে নিব, তার মাঝে একটু ঢাকা দিয়ে দিব। তো দেখো এই যে আমার কষানো হয়েছে, এবার আবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব। দেখো এইখানে ছোলা সেদ্ধ করতে মোট আমার 3 গ্লাস জল লেগেছে। তোমরা প্রেসারেও এই ছোলাটা ভুনে নিতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। কড়ার থেকে প্রেসারে দিলে পরে এই ছোলাটা সেদ্ধ। তো দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর একটা এত সুন্দর সেন্ট বন্ধুরা, দারুণ সেন্ট এই ছোলার। এই যে দেখো সেদ্ধ হয়েছে, আঙ্গুলে টিপ দিচ্ছি ফেটে যাচ্ছে বন্ধুরা। আরও একটু আমি এইভাবে খুব সুন্দর করে গায়ে লাগা লাগা করে কষিয়ে নিব খুব সুন্দর করে একদম। তো বন্ধুরা দেখো একদম মাংসর মতো কষিয়ে নিয়েছি। আর মাংস রান্না করলে যে একটা সেন্ট আসে, গন্ধ ছড়ায়, সেই রকম মাংসর মতো একটা সেন্ট ছড়িয়েছে বন্ধুরা। দারুণ কিন্তু স্বাদের হয় এটা। এইবার দেখো আসল কাজ তো এখনও চাট মশলা তো কাঁচা চাট মশলা তো বাকি আছে। এইবার রান্না করা হয়েছে, এইবার আমি তুলে নেব। কিন্তু আমি রান্না করেছি। এই যে দেখো ছোলা কিংবা বুট এই যে ভুনে নিয়েছি। আর এইখানে দেখো কতকগুলো কাঁচা চাট মশলা, এটা দিলে কিন্তু খুব স্বাদ হবে। এবার আমার বাকি কাজ যেটা সেটা হচ্ছে দেখো এইখানে কুচানো গাজর দিয়ে দিব। শসা, কচি কচি শসাটা বন্ধুরা একদম এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। একটু ধনে পাতা, ধনে পাতা কেউ কেউ পছন্দ করে না জানো বন্ধুরা খাবারে, তবুও একটু দিয়ে দিলাম। এবার দেখো আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব এই যে এইভাবে। তো বন্ধুরা এইভাবে কাঁচা চাট মশলা দিয়ে যদি ছোলা ভুনা যদি এইভাবে একটু মিশিয়ে নেওয়া যায় খেতে খুব ভালো লাগবে। আর এটা একদিন থেকে 3-4 দিন পর্যন্ত কিন্তু কোটোতে একটু রেখে দিয়ে ফ্রিজে রেখেও ইফতারের টাইমে খেতে পারো, খুব সুন্দর হয়ে থাকবে বন্ধুরা। তো দেখো খুব সুন্দরভাবে মেশানো হয়েছে। এইবার একটা প্লেটে আমি সার্ভ করে নেব। দেখো চাট মশলা মিশিয়ে নিয়েছি, এইবার প্লেটে সার্ভ করব। কোচানো গাজর দিয়ে দিব আর একটু শসাটা বেশি দিয়ে দিব।
তো বন্ধুরা দেখো, এইরকম যদি বাড়িতে ছোলা ভুনে খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে বন্ধুরা। বাজারে যে ছোলা ভুনা কিনে খায় স্বাদ পায়, খেতে খুব ভালো লাগে। বাজারে না কিনে ঘরোয়া মশলা দিয়ে এইভাবে একটু হলেও তোমরা ছোলা ভুনে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে, মুখ থেকে ছাড়বে না স্বাদ বন্ধুরা। মুখে স্বাদ লেগে থাকার মতো এই ছোলা ভুনাটা খেতে দারুণ হয়, এত লোভনীয় আর এত একটা সুগন্ধ সেন্ট, একদম মাংসর মতো করে রান্না করে নিয়েছি দেখো বন্ধুরা। তো যদি আজকের রেসিপি, এই রেসিপি তোমাদের কেমন লেগেছে, খুব ভালো লাগবে বন্ধুরা। যেহেতু এখন ইফতার রমজান সব কিছু এই সময় সারাদিন না খেয়ে ইফতারের টাইমে খাবে বন্ধুরা, সব স্বাদটাই পাবে বন্ধুরা। আর তোমরা রেসিপিটা অবশ্যই একটু শেয়ার করবে আর সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ। তাহলে রেসিপি এখানে শেষ করছি বন্ধুরা। দেখো দারুণ স্বাদের রেসিপি।
তো বন্ধুরা, আজকে ছোলা ভুনা রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখতে থাকবে, আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবে, আর অবশ্যই মিষ্টি আঙ্গুলে একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করে আমাদের সাথেই থাকো। তাহলে রেসিপি এইখানে শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের টাটা।